যেভাবে পালানোর পরে এখনও হম্বিতম্বি করছেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো কোথায় গেল উনত্রিশ মিলিয়ন ডলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যেভাবে পালানোর পরে এখনও হম্বিতম্বি করছেন শেখ হাসিনা। দিল্লির দুপুর, বাইরের গরম বাতাসও যেন ঘরের ভিতরে ঢুকে পড়ছে। ভারী পর্দা টানা একটা রুমের ভিতরের একটি রুমে বসে আছে স্বৈরাচার শেখ হাসিনা। তার চেহারায় কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনও আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছেন হাসিনার দিকে। এই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় হিন্দুত্ববাদীদের কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড। মোদির ডান হাত দোভালের চোখে মুখে তৃপ্তির ছাপ। সবকিছু পরিকল্পনা মাফিক আগাচ্ছে, শেষ পর্যন্ত হাল ছাড়েননি, বরং এখনও তার নেতিবাচক চাল চলছে। তবে প্রশ্ন একটাই, কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত আছেন শেখ হাসিনা? জবাবটা জানে অজিত দোভাল। সবটাই তাদের পরিকল্পনার ফল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার এই আত্মবিশ্বাসের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। মোদী সরকারের সরাসরি সহযোগিতা শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে ভারত। মোদী সরকারের একটি অংশ মনে করে শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতায় আনার পরিকল্পনা এখনও টেবিলে আছে। মানসিক প্রস্তুতি ও ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, যেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারে। গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভিতরে একটি অংশ এখনও মনে করে শেখ হাসিনা এখনও তাদের জন্য দরকারি। তারা চান বাংলাদেশের ক্ষমতা পালা বদলের ক্ষেত্রে তিনি কোনো না কোনোভাবে তিনি নিয়ন্ত্রণ ধরে রাখুন। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে প্রভাবশালী এক দল নেতা ও নীতি নির্ধারক। এত কিছুর পরেও বাস্তবতা ভিন্ন কথা বলছে। বাংলাদেশের জনগণ কি হাসিনাকে তাকে ফিরে আসতে দিবেন? ভারত বহুবার বাংলাদেশে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন করেছে। শেখ হাসিনা ছিল তাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। বিশ্লেষকরা বলছেন, ভারতের উচিত শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ভাবা। যদি তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা করে তবে তা হবে বিশাল ভুল, কারণ বাংলাদেশের জনগণ আগের থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন।
ভারতীয় প্রভাবের ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ বেশি সরব। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের ভিতরে চরম সংকট তৈরি হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। হাসিনার প্রতি যারা আনুগত্য দেখাতেন তারা এখন দোটানায় পড়েছেন। দলের শীর্ষ নেতারা বিস্মিত, তাদের একবারও জানিয়ে যাননি শেখ হাসিনা। বড় নেতাদের অনেকে মনে করছেন শেখ হাসিনা তাদের একরকম ছেড়ে চলে গেছেন। কোথায় গেল উনত্রিশ মিলিয়ন ডলার? উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা কে বা কারা কিংবা কোন এনজিও পেয়েছে, কখন পেয়েছে, কি করেছে, এসব নিয়ে নানা প্রশ্ন উদয় হয়েছে। বিষয়টি এখন দেশের সর্বাধিক আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে, কারণ এই বিষয়ে আগে দেশবাসী কখনোই শোনেনি কিংবা জানত না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত একুশ ফেব্রুয়ারি এই প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে পেয়েছে যার নাম এর আগে কেউ শোনেনি। ছোট একটি সংস্থা, দুজন কাজ করে। আমি মনে করি তারা খুবই খুশি। শিগগিরই এই প্রতারণার জন্য বিজনেস সাময়িকীর প্রচ্ছদে জায়গা পাবে। তারপর দেশবাসী এটা জানতে পেরেছে। ট্রাম্প একই সাথে ভারতে দেয় একুশ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, ভারতের নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ বাড়াতে যুক্তরাষ্ট্র থেকে দুই কোটি দশ লাখ ডলার দেওয়া হয়েছে। তার এই বক্তব্য নিয়ে ভারতেও উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশের মতো। স্মরণীয় যে ট্রাম্প দায়িত্বে অধিষ্ঠিত হওয়ার পর দেশে নতুন একটি দপ্তর খুলেছেন, যার নামকরণ করা হয়েছে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি, যার মন্ত্রী নিয়োগ করেছেন বর্তমান বিশ্বের প্রধান ধনী ও প্রযুক্তির হিরো ইলন মাস্ককে। তিনি দেশে ব্যয় সংকোচনের নীতি গ্রহণ করেছেন। তার পরামর্শে ট্রাম্প বিদেশের সহায়তা বন্ধ করে দিয়েছেন এবং সংশ্লিষ্ট দপ্তরের লোকদের চাকরি থেকে বিদায় করে দিয়েছেন, যার সংখ্যা বিশ্বব্যাপী ষোলোশো। বিষয়টি মিডিয়ায়ও সর্বাধিক প্রকাশিত হয়েছে এবং হচ্ছে, ফলে বিষয়টি এখন টক অব the ওয়ার্ল্ডে পরিণত হয়েছে। কারণ মার্কিন সহায়তা পুষ্ট সব প্রকল্প বন্ধ হয়ে অসংখ্য মানুষ চাকরিচ্যুত হয়েছে, তাতে উন্নতি ব্যাহত হচ্ছে। কিন্তু প্রকাশিত খবর অনুযায়ী ইউএসএআইডির নিবন্ধিত বাংলাদেশের কোনো এনজিওর নামে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা নেই। দেশের এনজিও ব্যুরোর কাছেও এ ধরনের কোনো সংস্থার নাম বা অর্থ আসার তথ্য নেই বলে এনজিও ব্যুরোর ভারপ্রাপ্ত মহাপরিচালক বিবিসিকে জানিয়েছেন।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনও সাংবাদিকদের বলেছেন, কাকে টাকা দেওয়া হয়েছে এবং কে সেটা খরচ করেছে আমার কাছে কোনো স্পষ্ট তথ্য নেই। তাহলে ট্রাম্পের উক্ত অভিযোগ কি ভুয়া? টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বিবিসিকে বলেছেন, এটি ট্রাম্পের একটি অস্বাভাবিক দাবি। অপরদিকে আওয়ামীরা প্রচার করছে যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে আমেরিকা ট্রাম্পের কথিত টাকা ব্যয় করেছে bangladesh এ। স্মরণীয় যে bangladesh এর বেশিরভাগ এনজিও চলে ইউরোপ আমেরিকার সহায়তায়, তন্মধ্যে আমেরিকার বেশি। যুক্তরাষ্ট্র সরকারের বৈদেশিক সহায়তা সংক্রান্ত ওয়েবসাইটের তথ্য মতে দু হাজার আঠারো সাল থেকে bangladesh কে প্রতি বছর দেয়া সহায়তার পরিমাণ পাঁচশো মিলিয়ন বা পঞ্চাশ কোটি ডলারের কাছাকাছি। সর্বশেষ দু হাজার চব্বিশ সালে এই সংখ্যাটা প্রায় চারশো নব্বই মিলিয়ন ডলার ছিল। দেশের এনজিওগুলো গরিব মানুষের জীবন মানের উন্নয়নে বিদেশি সহায়তার অর্থ ব্যয় করে। যদিও দেশের অধিকাংশ এনজিওর কাজকর্ম নিয়ে নানা প্রশ্ন রয়েছে, যার প্রধান হচ্ছে এনজিওর কর্মকর্তারা পরিবার কেন্দ্রিক, উপরন্তু আউটপুট আশাতীত নয়। তবুও এনজিওর মাধ্যমে যেটুকু উন্নয়নমূলক কাজ হয় সেটাও দেশের উন্নতির জন্য অনেক সহায়ক। কিন্তু সেই সহায়তাও দিনে দিনে কমে যাচ্ছে করোনা সৃষ্ট বৈশ্বিক মহামন্দার কারণে। উপরন্তু পশ্চিমা দেশগুলোতে রক্ষণশীলদের উত্থান ঘটছে। ট্রাম্পের নীতি ইউরোপ বিরোধী, ফলে তারা এখন নিজেদের রক্ষা করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। গত তেইশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত জার্মান নির্বাচনে বিজয়ী দলের নেতা ফ্রিডরিখ মের্টজ বলেছেন, আমার কাছে অগ্রাধিকার হবে ইউরোপকে যত দ্রুত সম্ভব শক্তিশালী করা, যাতে আমরা ধাপে ধাপে যুক্তরাষ্ট্র থেকে সত্যিকারের স্বাধীনতা অর্জন করতে পারি। এটাই এখন ইউরোপের নয়া কৌশল। অন্যদিকে মুসলিম দেশগুলোর সহায়তা উন্নয়নমূলক নয়, ধর্মভিত্তিক। এই অবস্থায়ও দেশের উন্নতির ধারা অব্যাহত রাখতে হবে। সেজন্য বিদেশি সহায়তার আশা বাদ দিয়ে নিজস্ব অর্থ দিয়ে উন্নতি করতে হবে, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে হবে। সেই সুযোগও রয়েছে বিস্তর, যার অন্যতম হচ্ছে অপ্রয়োজনীয় প্রকল্প, কম লাভজনক প্রকল্প, দুর্নীতি, অপচয় ও অর্থ পাচার বন্ধ, আয় বৈষম্য ও দক্ষতা ঘাটতি দূর, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা এবং পাচারকৃত অর্থ দেশে ফেরত আনা ও সংশ্লিষ্টদের কঠোর শাস্তি প্রদান, সব ক্ষেত্রের উৎপাদন বৃদ্ধি, সব ধরনের দূষণ বন্ধ, ব্যবসা, বিনিয়োগ ও পর্যটনের অনুকূল পরিবেশ তৈরি, নিজস্ব সম্পদ আহরণ ও সঠিকভাবে ব্যবহার এবং ব্যাংকের সব খেলাপি ঋণ দ্রুত আদায় করে উন্নয়নমূলক কাজে বিনিয়োগ। স্মরণীয় যে সম্প্রতি প্রকাশিত bangladesh ব্যাংকের তথ্য মতে গত ডিসেম্বর পর্যন্ত সরকারি ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ পাঁচ লাখ কোটি টাকার অধিক, যা মোট প্রদেয় ঋণের ত্রিশ পার্সেন্ট।
এই ঋণের অনেক টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে এবং বিলাসিতায় ব্যয় হয়েছে বলে অভিযোগ রয়েছে। তাই নতুন করে যেন ব্যাংক খাতে ঋণ খেলাপি না হয় সেদিকে কঠোর দৃষ্টি রাখতে হবে। বিভিন্ন সরকারি সেবা খাতের বিল বকেয়া থাকার রীতিও বন্ধ করতে হবে। দেশের রাজস্ব আয় বৃদ্ধি করতে হবে। করযোগ্য সব কর আদায় করতে পারলেই কর জিডিপির হার আট থেকে নয় পার্সেন্ট থেকে বেড়ে অনেক হয়ে যাবে। বিবিএস এর অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ মতে দেশে অর্থনৈতিক ইউনিটের সংখ্যা এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার তিনশো চৌষট্টিটি। এর মধ্যে স্থায়ী প্রাতিষ্ঠানিক ইউনিটের সংখ্যা বাষট্টি লাখ আটাশি হাজারের বেশি। এর মধ্যে ভ্যাট নিবন্ধনের সংখ্যা খুব কম, মাত্র পাঁচ লাখ সাতান্ন হাজার। এই ইউনিটগুলো খরিদ্দারের কাছ থেকে ভ্যাট আদায় করে ঠিকই, কিন্তু তার সরকারের কোষাগারে জমা দেয় না। তাই সব অর্থনৈতিক ইউনিটকে ভ্যাট নিবন্ধনের আওতায় আনা এবং আদায়কৃত সব ভ্যাট সরকারের কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এনবিআর এর সব লোকদের কর ও ভ্যাট দাতাদের সহায়তাকারী মানসিকতার হতে হবে। কর ভ্যাট সংক্রান্ত সব মামলা দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। বিশ্বব্যাংক গত দুই এপ্রিল Bangladesh ডেভেলপমেন্ট আপডেট বা Bangladesh উন্নয়ন হালনাগাদ শীর্ষক প্রতিবেদনে বলেছে, Bangladesh এ দুই তৃতীয়াংশ কম ভ্যাট আদায় হচ্ছে। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের গত ত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত সেমিনারে বক্তারা বলেছেন, ব্যাপক সংস্কারের পাশাপাশি নির্দিষ্ট কিছু বিষয়ে কর ছাড় বাদ দিলে আগামী চার বছরে ষাট হাজার কোটি বা ছশো বিলিয়ন টাকা আয় করা সম্ভব। অপরদিকে এনবিআর এর সঙ্গে গত আঠারো ফেব্রুয়ারি চব্বিশ প্রাক বাজেট বৈঠকে অর্থনীতি সমিতি জানিয়েছে, Bangladesh এ আঠারো লাখ মানুষ কর দেন। তাদের মধ্যে দশ লাখ সরকারি চাকরিজীবী এবং অন্যান্য চাকরিতে নিয়োজিত আছেন। আমাদের হিসেবে দেশে ধনী ও উচ্চ মধ্যবিত্তের মধ্যে আয়কর দেয়া লোকের সংখ্যা নয় থেকে দশ লাখ হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।